মেমোরিয়াল উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প মালদার প্রখ্যাত চিকিৎসক ডক্টর নিজের হাতে করা তার মা সুষমা ত্রিপাঠীর নামাঙ্কিত মেমোরিয়াল নার্সিংহোম ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী উনিশশো নব্বই সালে মালদা শহরের ঝলঝলিয়া রোডের পাশেই গড়েছেন এই নার্সিংহোম দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মালদা শহরে প্রতিষ্ঠিত নার্সিংহোমে লক্ষ লক্ষ মানুষের সুচিকিৎসা করে গেছেন তিনি এদিন কালিয়াচকের বালিয়াডাঙ্গায় ত্রিপাঠী মেমোরিয়াল নার্সিংহোমে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় কালিয়াচকের বালিয়াডাঙ্গা অর্থাৎ শাহবাজপুর যাবার পথের ধারেই এটি অবস্থিত ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী জানান এখানে আজকে বহু রোগীকে বিভিন্ন ধরনের সুচিকিৎসা ফ্রিতে দেওয়া হলো এছাড়াও সকল ব্যবস্থা ও সকল সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী আরও বলেন কালিয়াচক খুব ভালো জায়গা আমি অনেক বছর আগে এখানে আসতাম আর এখানে আমার খুব ভালো রোগী হতো কালিয়া মানুষ আমাকে খুব ভালোবাসে ও বিশ্বাস করে তাই এই এলাকার মানুষদের আজকে সম্পূর্ণ ফ্রিতে চুর চিকিৎসা ছাড়াও বহু সুযোগ সুবিধা দেওয়া হয় হচ্ছে পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে

একটু আমি বলতে পারছি না কত আর লিস্ট ভাই দেখে দেখে নিচ্ছি এই নিয়ে কি বার্তা দেবেন রুগী এবং এলাকাবাসীদের এটা যে ওরা বেনিফিট পাবে মানে চক করে দেখাতে পারছিলো না মাঝে মাঝে ফ্রি ক্যাম্প হবে ওরা ওই সুযোগটা পাচ্ছে যেরকম মানে চেম্বারে দেখাচ্ছে ওরকম ফ্রি সার্ভিস পাচ্ছে আপনি শহরের প্রখ্যাত চিকিৎসক একটা গ্রামীণ এলাকায় এসে এরকম একটা ক্যাম্প পরিষেবা দিচ্ছেন তো এতে কেন দিচ্ছেন মানে কি উদ্দেশ্য এটা কোথায় হলো ক্যাম্পটা ক্যাম্পটা কোথায় হচ্ছে এ নিয়ে কি বলবেন কি বার্তা দেবেন রোগী যারা দেখাতে এসেছিলেন তাদের প্রতি কি বার্তা जैसे वाला सुस्त हो जाते चिकित्सा पे उल्टा